রাতের দিকে বাচ্চাদের জন্য দুইটা পুডিং রেডি করে রাখলাম। পুডিংটা ফ্রিজে থাকলে যে কোনো সময় বাচ্চারা খেয়ে নেয় আর খুব বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে। আমি যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সংসারে কাটানো ব্যস্ত সময়গুলোই মনে হয় গৃহিণীদের জন্য অনেক বেশি স্পেশাল। আর এই সংসারটা ছাড়া কিন্তু পৃথিবীর কোনো সুখ আপনার কাছে সুখ মনে হবে না। প্রতিদিনের মতোই আজকে একটি নতুন সকাল দিয়ে আপনাদের সাথে ভিডিওটি শুরু করছি। সকালে যখন সূর্যটা উদয় হয় তখন আপনাদের সাথে অনেক বেশি শেয়ার করতে ইচ্ছে করে, দেখতে এত বেশি ভালো লাগে সূর্য উদয়টা। তো অনেক সময় দেখা যায় চোখে ঘুম থাকে, ওইভাবে ভিডিও করতে পারি না। অনেক সময় চোখে ঘুম নিয়েই ভিডিও করি, ইচ্ছে করে প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি, কারণ সরাসরি যখন আমরা সূর্য উদয়টা দেখি এত বেশি ভালো লাগে, একদম আমার বিছানা থেকে শুয়ে শুয়ে সূর্য উদয়টা দেখতে পারি। তো এটা যে মনের মধ্যে কতটা ভালো লাগা কাজ করে। মানুষ তো সূর্য উদয় সূর্য অস্ত দেখার জন্য কত দূর দূরান্তে চলে যায়, তো আমি আমার ঘরের ভিতর বসে বসেই সূর্য উদয়টা দেখি, সেটাই আলাদা একটা আনন্দ। গতকাল রাত থেকেই না ইচ্ছে করছিল একটু মূলার ডাল খেতে, কেন জানি এত বেশি ইচ্ছে করছিল, ইচ্ছে করছিল যে রাতেই রান্না করি। তো রাতে তো আর রান্না করা হয়নি, সকালের দিকে একটু মূলার ডাল রান্না করে নিচ্ছি। মূলার ডালটা রান্নার জন্য এখানে আমি মুসুরি আর মুগ ডাল একসাথে নিয়ে নিয়েছি। অল্প করে মুগ ডাল ছিল, তো চিন্তা করলাম মুসুরি ডালের সাথে দিয়েই দিই, কারণ অল্প করে মুগ ডাল পরবর্তীতে আর এতটুকু করে রান্নাও করা হবে না, খাওয়াও হবে না। তো হলুদ লবণ দিয়ে প্রথমে ডাউলটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিয়েছি। এখন কাঁচামরিচ, মূলা, তারপর পেঁয়াজ একসাথে দিয়ে কিছু সময় ধরে ডাউলটাকে ফুটিয়ে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর এই ডাউলটা একটু ঘন ঘনই ভালো লাগে, বেশি পানি দিবেন না ডাউলে, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। আর চেষ্টা করবেন ডাউলটাকে ভালোভাবে জালে এনে তারপর মূলা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দেওয়ার জন্য। আজকে ঘরে ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা থাকলে বেশি করে ডাউলে ধনিয়া পাতা দিলে খেতে আরও ভালো লাগতো। আসলে মন যখন যেটা খেতে চায় তখন যদি ঘরের ভিতরে প্রস্তুত থাকে আমি চেষ্টা করি রান্না বান্না করার জন্য আর কি। আর অনেক দিন হলো এই সবজিটা এনে রেখেছি, ভাজি করা হচ্ছিল না, তো আজকে চিন্তা করলাম চিংড়ি মাছ দিয়ে একটু ভাজি করে নিই। এই সবজিটা কিন্তু চিংড়ি মাছ বা ডিম দিয়ে যেটা দিয়ে ভাজি করেন না কেন খেতে অনেক বেশি ভালো হয়। আর চাইনিজ ভেজিটেবল রান্না করলেও এই সবজিটা দিলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আমাদের এদিকে তো এটাকে কইটা বলি, কার এই জায়গায় কি বলে জানি না। তো আমি একটা ডিম ভাজিও করে নিচ্ছি। ডাউল রান্না করলে কেন জানি আমার কাছে ডিম ভাজি ছাড়া খেতে ভালো লাগে না। আর মেয়েরা যখন খাবে মেয়েদেরকে তখন ডিম আবার ভেজে দিব আর কি।
তো ডাউল রান্না করলে সবসময় পাতলা ডাউলের সাথে একটা ডিম ভাজা, একটু আলু ভর্তা, এগুলো হলেও কিন্তু মাঝে মধ্যে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি মনে করি যে ন্যাচারালি এমনিতে প্রতিদিন সবজির আইটেমটা থাকা উচিত যে কোনো রান্নায়, কারণ আপনি সবজি খেলে যত টক্সিন খাবারই খান না কেন অনেকটা হলেও দেখা যায় শরীরের জন্য ক্ষতির হাত থেকে বেঁচে যাওয়া যায় আর কি। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে ডিমটাকে ভেজে নিয়েছি, এদিকে ডাউলটাও হয়ে গিয়েছে, ভাজিটাও প্রায় সিদ্ধর দিকে। ডাউলটা এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। তো বাগারের মধ্যে আমি দুইটা তেজপাতা আর কাঁচা জিরা দিয়ে দিচ্ছি। কাঁচা জিরা দিলে কিন্তু দেখবেন মসুরের ডাউলের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আমার শ্বশুরবাড়ির এদিকে তো সবাই রেগুলার ডাউলে দেয়, নরসিংদীতে আমি দেখিনি ওইভাবে দিতে, কিন্তু মাঝে মধ্যে দেখি যে অনেকে ডাউলের ফোড়নে কাঁচা জিরাটা ইউজ করে। আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে, সেই কারণেই আমি দেওয়ার চেষ্টা করি। আর রান্না বান্নার পাশাপাশি প্রতিদিনের মতো ঘরটাকেও গুছিয়ে নিয়েছি, ফার্নিচারগুলোকে মুছে নিয়েছি। তো ঘরটা গোছানো থাকলে কিন্তু মনে হয় যে মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি। আমি তো আপনাদেরকে সব সময় বলি যে আমার শরীর মন মানসিকতা যদি ভালো থাকে সকাল সকালে আমি কাজগুলো গুছিয়ে ফেলতে পারি। আর যেদিন শরীরে দেয় না সেদিন দেখা যায় সব কাজই পড়ে থাকে। টিপটপ থাকতে কিন্তু সবারই ভালো লাগে, কিন্তু শারীরিক সুস্থতাও একটা বিষয় আছে। শরীর ভালো থাকলে তখন দেখা যায় যে টিপটপ করে সব কিছুই কিন্তু রাখা যায়। আর যত বেশি ঘর গুছাতে পারি আমার মনে হয় যে সারাদিন আমার ঘর গুছাতে দিলে আমার সারাদিনই ভালো লাগবে। আমার মনের এটা একটা আনন্দ বা মনের একটা খোরাক বলতে পারেন। ঘর সাজাতে গুছাতে আমার অনেক বেশি ভালো লাগে, সুন্দর সুন্দর রান্না করতে। তো এই মন মানসিকতাটা যতদিন আমি মনে করব যে থাকবে ততদিনই আমার সংসারের প্রতি আমার অনেক বেশি ভালোবাসা থাকবে। আর নিজের সংসারটাকে অনেক বেশি ভালোবাসি বলে হয়তো এই কাজকর্মগুলো আমার কাছে ভালো লাগে। ডাউলটা বাগার দিয়ে তারপর ইলেকট্রিক চুলায় ডাউলটা ট্রান্সফার করে নিয়েছি, আর ওই দিক থেকে ভাত বসিয়ে দিয়েছি। আমার অনেক বেশি খিদে লেগেছে, তো একদিক থেকে তরকারি রান্না করছিলাম, আরেক দিক থেকে ভাতটা হয়ে গেলে আগে খেয়ে নিব। গতকাল রাত থেকে যেহেতু এই তরকারিটা খেতে ইচ্ছে করছিল, ডাউল নামানোর আগে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়েছি, তাহলে ডাউলটা খেতে অনেক বেশি ভালো হয়। তো এই তো আমার খাবারটা রেডি করে নিয়েছি, দুপুরের খাবার রেডি। এখন খাওয়া দাওয়া করে নেব। আর খিদা পেটে আমি কোনো কাজ কেন জানি করতে পারি না, আমার টাইমলি খেতে হবে, টাইমলি ঘুমাতে হবে। আমার প্রপার রুটিনে যদি কোনো প্রকার একটা বিঘ্ন ঘটে তাহলে দেখা যায় আমি অসুস্থ হয়ে যাই। এটা আসলে কেন জানি না। অনেক সময় দেখা যায় যে টাইম মতো যদি খাওয়া দাওয়া না করতে পারি, মুখ চোখ একদম শুকিয়ে যাচ্ছে, মাথার ভিতর কোনো প্রকার কাজ করছে না, বা টাইমলি যে ঘুমটা সেই ঘুমটা যদি ঘুমাতে না পারি তাহলে প্রায়ই মাথা যন্ত্রণা হচ্ছে। তো চেষ্টা করি আধা ঘন্টা হলেও একটু ঘুমিয়ে নেওয়ার জন্য, টাইমলি খাওয়া দাওয়া করার জন্য, সেটাই উচিত। তো সন্ধ্যার দিকে বাচ্চাদের একটু কাবাব ভেজে দিচ্ছিলাম, সাথে চা দিব। বাসায় আব্বু এসেছে, তো আব্বু পাঁচ কেজি দুধ নিয়ে এসেছে, গ্যালাইন দিয়ে, তো সেই দুধটাই জাল দিয়ে নিচ্ছিলাম। আর পাশাপাশি কিছুটা দুধ রেখে দিব আলাদা করে, বাচ্চাদেরকে যেন রেগুলার আধা কেজি করে খাওয়াতে পারি আর কি। তো মেয়ে আবার বলছিল যে মামুনি অর্ধেকটা দুধ রাখো আর অর্ধেকটা দুধ জাল দাও, আমি পুডিং তৈরি করব। তো মেয়েরা যেহেতু পুডিং খেতে চাচ্ছে, চিন্তা করলাম যে তাহলে তো একটু ঘন হতে হবে, তাহলে একটু বেশি করে দুধ রেখে বাকিটা ফ্রিজে রেখে দিই। এমনিতে আমি কাঁচা দুধটাই ফ্রিজে রাখি বোতলে ভরে, তেমন একটা আমি দেখেছি যে নষ্ট হয় না। অনেক সময় জাল দিয়ে দুধ রাখলে আমি দেখেছি যে কেমন জানি নষ্ট হয়ে যায়, জানি না কার কেমন হয়, আমার যেমন হয় আমি সেটাই বললাম। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে সন্ধ্যার নাস্তাটা তৈরি করে ফেলেছি। আব্বু এসেছে বাসায়, তো আব্বুর সাথে গল্প করছিলাম, পাশাপাশি চা নাস্তা খেয়েছি আর কি। তো সন্ধ্যার সময়টা ভালোই কেটেছে। আমি আবার একটু বাইরে ছিলাম, আব্বু বাইরে টুকটাক কিছু কাজ ছিল, তো আব্বু ফোন দেওয়ার পর বাসায় চলে আসি। চিন্তা করলাম আব্বু যেহেতু এসেছে আব্বুর সাথে বসে একটু সময় দিই, গল্প করি, তারপর আবার কাল বাইরের কাজগুলো করা যাবে। আর এখন তো রেগুলার দাঁতের ডাক্তারের কাছে যেতে হচ্ছে, যেহেতু আমার ট্রিটমেন্ট চলছে। এবার চিন্তা করছি যত কষ্টই হোক একটু অবহেলা করব না, কারণ অবহেলা করে শরীরের অবস্থা অনেক বেশি খারাপ করে দিয়েছি। আর শরীর কিন্তু এমনই দেখবেন একটা রোগ থেকে আরেকটা রোগে যেতে কিন্তু সময় লাগে না। আর শরীরের যত্ন নেওয়া কিন্তু আমি মনে করি যে অনেক বেশি প্রয়োজন। আপনি শারীরিকভাবে সুস্থ না থাকলে পৃথিবীতে আপনার কোনো সুখই কিন্তু সুখ লাগবে না। আর যে কোনো অসুস্থতার একটা ইঙ্গিত হলো প্রচুর পরিমাণে শরীরের ভিতরে গ্যাস হওয়া, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাওয়া, শারীরিকভাবে দুর্বলতা, এসব দিকগুলো খেয়াল করলে একটু নিজের যত্ন নেওয়া, একটু ট্রিটমেন্ট করার দরকার আছে। তো মেয়ের এদিকে আরেকটা ড্রেস আপনাদের সাথে বলেছিলাম শেয়ার করব, সেটা একটু দেখাচ্ছিলাম। একদম নর্মাল কাপড় দিয়ে ড্রেসগুলো তৈরি করেছি, নর্মাল লেস দিয়ে, কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। তো আমি আবার ভিডিওটি পরের দিন থেকে শুরু করেছি। ভাত বসিয়ে দিয়েছি, একটু ডাউল ছিল আর একটু মাছ ভাজা করে নিচ্ছি। তো মাছটা যখন আমি শুধু ভাতে ভাজা খাই তখন একটু আদা রসুন বাটা, একটু টেস্টিং সল্ট, হলুদ মরিচের গুঁড়ো, লবণ দিয়ে তারপর কিন্তু ভেজে নিই। আর আজকে সামান্য পরিমাণ একটু চিকেন ফ্রাইয়ের মশলা দিয়েছিলাম, তো খেতে এত বেশি ভালো হয়েছিল, বিয়ে বাড়ির ফিশ ফ্রাইয়ের মতন লাগছিল। এটা পোলাও দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। পোলাও দিয়ে খেলে আমি আবার কি করি, সামান্য পরিমাণ একটু ময়দা উপর থেকে অ্যাড করে দিই, তাহলে ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে মাছটা ভেজে নিয়েছি। আজকে কিন্তু আমার দুপুরে মোটামুটি একটু রিল্যাক্সভাবেই গিয়েছে, যেহেতু একটু রান্না করা ছিল আর শুধু মাছ ভেজেছি, মাঝে মধ্যে হয় না যে একটু রিল্যাক্সভাবে কিন্তু রান্না বান্না সব কিছু করতে ইচ্ছে করে। সব সময় যে স্পেশাল রান্না বান্না করব মাঝে মধ্যে ভালো লাগে না। আর একটু রিল্যাক্সে রান্নাবান্না করলেও আজকের খাবারটা অনেক বেশি স্পেশাল লেগেছে। মাছ ভাজাটা বিশেষ করে খুব টেস্ট ছিল আর কি।
তো এখানে আমি একটু কফি তৈরি করে নিচ্ছি। গরুর দুধের অনেক ঘন করে পুর করে মলাই পড়েছে, চিন্তা করলাম যে একটু কফি খেয়ে নেই তাহলে ভালো লাগবে। আর গরুর দুধ দিয়ে কফি খেয়ে দেখবেন এমনিতেও অনেক বেশি টেস্ট হয় নর্মাল পাউডার দুধ থেকে, বা লিকুইড দুধ দিয়ে কফি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কফির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আমি ঘন মলাইটা নিয়ে তারপর কফিটা খাচ্ছিলাম আর কি। মেয়েরাও পরবর্তীতে আবার মলাই একটু একটু করে খেয়েছে। তো দুধটা আর একটু ঘন করব, ইচ্ছে আছে পুডিং তৈরি করার রাতে। তো মেয়েদেরকে বলছিলাম যে তোমরা অল্প অল্প করে খেয়ে নাও। পরবর্তীতে আবার মেয়েদের জন্য একটু চা তৈরি করে দিয়েছি। দুধটা ভালো বলেই কিন্তু খুব সুন্দর পুর করে মলাই পড়েছে, একদম লাল লাল হয়েছে জালে। বাজার থেকে অনেক সময় দুধ আনলে দেখা যায় অনেক সময় ধরে জাল দিলেও দুধ প্রপার ওই রকম ঘন হয় না, ভালো হয় না আর কি খেতে। আব্বা আবার একটা ফার্ম থেকে নিয়ে এসেছে। তো এখানে আমি বিকেলের কফিটা তৈরি করে নিচ্ছিলাম, পাশাপাশি এই ভিডিওটা আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। খুব খেতে টেস্ট হয়েছিল। আর এমনিতেও বরাবরই যখনই ঘরে গরুর দুধ নিয়ে আসি আমি গরুর দুধ দিয়ে কফি তৈরি করি। বাসায় আপনারা গরুর দুধ দিয়ে কফি খেয়ে দেখবেন, আর সামান্য পরিমাণ একটু টেস্টের জন্য গুঁড়া দুধও সাথে দিবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো হবে আর কি। তো রাতের দিকে এদিকে দুধটাকে একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি, আর মলাইটাও দেখেন সুন্দরভাবে একটা পরতের মতন ভিতরে পড়ে আছে। এখন একটু পুডিং তৈরি করে নিব। তো ছোট সময় থেকেই পুডিংটা যেভাবে তৈরি করি এখনও পর্যন্ত সেইভাবেই। এই এনার্জি বিস্কিট ছাড়া অন্য কোনো বিস্কিট আমি পুডিংয়ে মেশাতে পছন্দ করি না। ডিমের পরিমাণটা বেশি দিলে হয় কি, অনেক সময় ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, আর যদি ভ্যানিলা এসেন্সটা দেওয়া যায় সেক্ষেত্রে গন্ধটা একটু কম থাকে। যেহেতু ভ্যানিলা এসেন্স নেই, তো চিন্তা করলাম যে এনার্জি বিস্কিটের যে প্যাকেটটা আছে এটার আধা প্যাকেট দিয়ে দিলে হবে। আপনারা আধা প্যাকেটই দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি দিলে আবার ঘনত্বটা বেশি হলেও ভালো লাগবে না, আবার কম হলেও কিন্তু ভালো লাগবে না। এটা একটু আপনারা বুঝে দিয়েন। আর ফ্লেভারের জন্য এলাচি দিয়েছি, এলাচিটা ভালোভাবে থেতো করে তারপর দিবেন যেন কামড়ে না পড়ে। খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনাদের কাছে যদি ভালো লাগে এলাচির ফ্লেভার তাহলে অবশ্যই দিতে পারেন, আমি মনে করি খুব ভালো লাগে। তো এদিকে আমি দুইটা ডিম ফেটিয়ে নিচ্ছি। আজকে ওভেনেও তৈরি করব আর পাশাপাশি গ্যাসের চুলাই তৈরি করব, দুইভাবেই আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সহজেই কিন্তু বাচ্চাদেরকে আপনারা এই মজাদার আইটেমটা করে দিতে পারেন বাসায়। বাচ্চারা কিন্তু মিষ্টির মধ্যে পুডিংটা বরাবরই অনেক বেশি পছন্দ করে। কেক তৈরি করতে গেলে ডিমের ব্যাটারটা যেন পারফেক্ট হয় এটা আমরা খেয়াল রাখি। তো পুডিংয়ের ক্ষেত্রে কিন্তু সেম এভাবেই আপনারা করবেন। সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা সম্পূর্ণই আপনাদের স্বাদের উপর নির্ভর করে যে কেমন আপনারা খেতে পছন্দ করেন। বেশি মিষ্টি খেতে পছন্দ করলে বেশি করে দিবেন, আর কম মিষ্টি খেতে পছন্দ করলে চিনির পরিমাণটা কম দিবেন। তো এদিকে বিস্কিটের গুঁড়া, এলাচির গুঁড়া, তারপর ডিম, চিনি একসাথে ভালোভাবে মিশিয়ে একটু একটু করে দুধটা অ্যাড করে নিচ্ছিলাম। এখন জাস্ট একটা পাত্রের মধ্যে ক্যারামেল তৈরি করে চল্লিশ মিনিটের মতন গ্যাসের চুলায় মিডিয়াম আঁচে দিয়ে দিব। চুলার আঁচটা যখন পানিটা ফুটে উঠবে তখন কমিয়ে দিব। আর সেম পদ্ধতিতেই কিন্তু আমি ব্যাটার তৈরি করে নিয়েছিলাম ওভেনে তৈরি করার জন্য। ওভেনে সেম টাইমই লাগে, চল্লিশ মিনিটের মতন লাগে। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে ওভেনে চল্লিশ মিনিটের মতন দিয়েছিলাম। আর এদিকে গ্যাসের চুলায়ও চল্লিশ মিনিটের মতন দিয়ে দিয়েছি। তো দুটো পুডিংই কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়েছিল, একদম পারফেক্টভাবে পুডিং দুটো আমি তৈরি করেছি। আপনারা এভাবে একদম ইজি রেসিপি ফলো করে তৈরি করতে পারেন বাসায়। আশা করছি যে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। যাদের ইচ্ছা তারা ওভেনে করতে পারেন, বা যাদের ইচ্ছা তারা গ্যাসের চুলায়ও করতে পারেন, আবার ইলেকট্রিক চুলায়ও করা যাবে, কোনো বিষয় না। আপনার পাত্রটা হতে হবে একদম পারফেক্ট আর কি। গ্যাসের চুলায় করতে গেলে পাত্রটা যেন পারফেক্ট থাকে আর ঢাকনাটা যেন পাত্রের সাথে একদম সেম টু সেম সিমিলার মিলে যায়, সেটা একটু খেয়াল রাখবেন। তো ওভেনে তৈরি করা পুডিংটা দেখেন উপর থেকে কত সুন্দর লাগছে, আর নিচ থেকে অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এখন পুডিং দুইটা আমি কিছু সময় ধরে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তারপর নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতন রেখে দেব। নর্মাল ফ্রিজ থেকে বের করে পাঁচ মিনিটের মতন বাইরে রেখে তারপর পুডিংটাকে আমি পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, যেন পারফেক্টভাবে পুডিংটা পাত্র থেকে নামানো যায় আর দেখতেও ভালো লাগে। আর দেখতে দেখেন কত বেশি সুন্দর হয়েছে, অনেক বেশি ডিলিশিয়াস হয়েছে না? তো খুব ইজিভাবে কিন্তু আপনাদের সাথে আজকে পুডিংয়ের রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।